পুজো উদ্বোধনে ঝাড়গ্রামের গোপীবল্লভপুর ব্লকের একেবারে প্রান্তিক এলাকার প্রাক্তন আইপিএস ভারতী ঘোষ। এলাকার বড় পুজো হিসাবে খ্যাত পেটবিন্ধি দুর্গোৎসব কমিটির ডাকে এবং রাধা গোবিন্দপুর সর্বজনীন দুর্গাপুজোর উদ্বোধন করেন ভারতী ঘোষ। সকলকে সঙ্গে নিয়ে মায়ের কাছে প্রার্থনার পরে গ্রামীণ জনজীবনের দুর্ভোগ, অনুন্নয়ন নিয়ে ক্ষোভ প্রকাশ ভারতী ঘোষের। পুজো উদ্বোধনে আসার পথে গ্রামের অসম্ভব খানাখন্দে ভরা রাস্তাঘাট দেখে তার ক্ষোভ। প্রতিশ্রুতি থাকলেও কোনো উন্নতি ঘটেনি গ্রামীণ জনজীবনের।
এবং আপনারা দেখছেন যে আশেপাশের গ্রাম থেকেও অনেক মানুষ এসছে এখানে। পেটবিন্দির এই পুজোটাই বড় পুজো হয়। আমি এদের অনুরোধে এবং এদের ভালোবাসার টানে আজকে এসে এই পুজোটা উদ্বোধন করলাম। সবাই মিলে মায়ের কাছে আশীর্বাদ চাইলাম যাতে বাংলায় সুখ ও শান্তি আসে এবং বাংলার মানুষ যাতে একটু নিঃশ্বাস ছেড়ে বাঁচতে পারে। রাস্তা তো ঢেউ খেলানো রাস্তা, মনে হলো যেন সমুদ্র পার করছি। বড় বড় গর্ত, কাদা, জল ভর্তি। গ্রামের মানুষের অকথ্য কষ্ট, অকথ্য কষ্ট। এটা গ্রাম উন্নয়ন হতে পারে না। This is not the definition of village development. খুব কষ্টে গ্রামের মানুষ রয়েছে এবং সমস্ত উন্নয়ন থেকে এদের যেন বাদ দিয়ে দেওয়া হয়েছে।
গ্রামের মানুষও চাকরি চায়। জঙ্গলমহলের মানুষদের মধ্যে কেউ কেউ বেরিয়ে আসতে চায় মাওবাদ ছেড়ে বন্দুক রেখে দিয়ে, কিন্তু কোনো প্রতিশ্রুতি রাখা হয়নি। ক্ষোভ ভারতী ঘোষের। দাবি, দু টাকা চাল থেকে লক্ষ্মীর ভাণ্ডার, এমন অসংখ্য প্রকল্পের মাধ্যমে মানুষকে বোকা বানানো হচ্ছে।
শুধুমাত্র দু টাকা কিলোর চাল দিয়ে শুরু করেছিলেন, আজকে লক্ষ্মীর ভান্ডার। ভিক্ষা দিয়ে তো একটা সমাজ চলতে পারে না। সমাজের মানুষ তো মাথা উঁচু করে বাঁচতে চায়, ছেলেমেয়েরা চাকরি চায়। এই জঙ্গলমহল কিন্তু অনেক পিছিয়ে পড়েছে।
জুনিয়র কনস্টেবল নিয়োগে অনীহা থেকে হোমগার্ডে স্থায়ীকরণ না হওয়া নিয়ে পুজো উদ্বোধনে এসেও জঙ্গলমহলের মানুষের দুর্দশায় অসন্তুষ্ট প্রাক্তন আইপিএস তথা বিজেপি মুখপাত্র ভারতী ঘোষ। জঙ্গলমহলের মানুষেরা যাতে একটু ভালো থাকেন, মায়ের কাছে তাই করে গেলেন সেই প্রার্থনায়। বিদেশ বেডার রিপোর্ট, calcutta news.